সকালে উঠেই বাসনগুলো করে নিচ্ছি ক্লিন, আর তারপরে ছেলেমেয়ের জন্য টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। অনেক জামা কাপড় ছিল, রোদ উঠেছে দেখে সেগুলোকেও মেলে দিয়ে আসলাম। ছেলেকে রেডি করিয়ে দিয়েছি আর ঘর বারান্দাগুলো পরিষ্কার করে নেব। ছেলে চলে গিয়েছে স্কুলে, ও বাইরে দাঁড়িয়ে রয়েছে, ওর স্কুলের গাড়ি আসবে বলে। তো তারপরে আমি নিচের ঘর বারান্দাগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি। মোছা হয়ে গেলে তারপরে চা খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে এখানে রান্নাবান্নাগুলো স্টার্ট করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি আর সবজি করছি। তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আমি রান্নাঘরটাও ক্লিন করে নেব। রান্না এখানে হয়ে গেছে আর গ্যাসটাও নিচ্ছি মুছে। আর যে সমস্ত বাসন কোসনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমার ব্রেকফাস্টটাও কমপ্লিট করে নিচ্ছি। তারপরে মেয়ে চলে গেল ওর স্কুলে। আর এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। আমি যাচ্ছি ওপরে, এই যে ওপরে সমস্ত কিছুই পড়ে রয়েছে, ওপরের ঘরগুলো এবার কমপ্লিট করি। তোমরা আরও মিনি ব্লগের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।